বউ বউ সে এখন খাই।
তা না হলে হবে না। এক টুকরা লেবু। তো আমাদের সব কিছু মোটামুটি রেডি। ই নিবা, এভাবে হচ্ছে চিকেনটা নিবা, রুটির সাথে চিকেন নিবা, তারপর আবার হচ্ছে সালাদের মধ্যে ইয়াটা ভরাবা, রুটিটা দুইবার ভরাবা, একবার চিকেনের।
হচ্ছে আমাদের গ্রিল করা হবে, তাই না?
হুম, আজকে এখন গ্রিলের জন্য সব কিছু ম্যারিনেট করব।
আর এইটা হচ্ছে কি টক দই নাকি দুধ?
না, এটা হচ্ছে টক দই।
টক দই বললাম না, টক দই নাহলে দুধ হবে, টক দই হচ্ছে এটা।
টক দইটা আমি ছাঁকতে দিছিলাম, হ্যাঁ, কিন্তু আমার মনে হয় না আর পানি পড়বে, যা পড়ার পড়ে গেছে। আমি একটুখানি হচ্ছে এইটুকু নিয়ে নিতেই হবে, কোনো উপায় নেই, কারণ এখানে পানি বেশি টক দইটাতে। যতটুকু ক্রিম নেওয়ার নিয়ে নিছি।
Mix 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 mix.
হুম,
ওখানে দেখতে এখানে বেশি গাঢ়।
আচ্ছা, এটা আবার কি আসলো?
এটা এখন আমরা মিক্স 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 করে নেব, তারপর আমরা এগুলো মাখাবো। আজকে আমরা ইফতারিতে গ্রিল খাবো, স্পেশাল আইটেম,
একটু লেবু দিয়ে দিব, এক টুকরা লেবু। অনেক সময় হচ্ছে ব্রয়লারের মুরগিতে একটা স্মেল আসে, এই জন্য হচ্ছে লেবুটা দিয়ে দিলাম। যদিও আজকের মুরগি, আগের না, তারপরও দিলাম।
তাজা মুড়ি।
আর ব্রয়লারের মুরগি ছাড়া তো গ্রিল ভালো লাগে না।
হুম,
এখন হচ্ছে মাখাবো। বাটিটা মনে হয় ছোট হয়ে গেল,
এখন আমরা এগুলোকে মাখাচ্ছি ভালো করে।
কারণ মিনিমাম তিন ঘন্টা তো মেরিনেট করা থাকবে এটা, তাই না? মশলাটার ভিতরে একদম ঢুকবে। এই জন্য আমি হচ্ছে এই যে এখানে মাঝখানে মাঝখানে হচ্ছে ফাঁকা করে দিছি, যাতে মশলাগুলো ঢুকে, যাতে একদম বাইটে বাইটে মনে হয় যে গ্রিলের ভিতরে মশলাটা ঢুকছে।
গন্ধ বেরিয়ে গিয়েছে। হ্যাঁ,
কারণ মাংসটা তো মোটা মাংস না,
আজকের মুরগিটা অনেক বড় আনছে।
হ্যাঁ, মুরগির মুরগির সাইজটাও বড়, এই জন্য হচ্ছে করবো বেশিক্ষণ মেরিনেট হবে, খেতে ভালো লাগবে। আমি হচ্ছে আলাদা কোনো ফুড কালার ইউজ করি নাই, এই জন্য হচ্ছে অতটা লাল হয়নি। ফুড কালার দিলে একটু লাল হতো, বাট বাসায় যে শুকনো মরিচের গুঁড়া আছে সেটাই দিছি, আর গ্রিলের মশলা দিছি, তারপরে টক দই দিছি, আদা রসুন দিছি আলাদা করে।
লবণ দিছি, এই যেহেতু গ্রিলের মশলার মধ্যে অলরেডি সব মশলা থাকে, এক্সট্রাভাবে দেওয়ার কোনো দরকার নেই। আর টক দইটা দিতে হয়, মুরগিটা সফট থাকবে, জুসি থাকবে।
এখনই গন্ধ বেরিয়ে গিয়েছে, মশলার একটা গন্ধ, স্মেল।
একটু লেবু দিয়ে দিলাম যাতে ব্রয়লার মুরগির যে একটা উটকো স্মেল থাকে সেটা যাতে না থাকে, এই জন্য হচ্ছে একটু লেবু দিয়ে দিলাম। আর লেবু দিলে এমনি তো হাড় হাড়গুলো যখন চাবাবো না তখন ওই স্মেলটা আর আসবে না, খেতে ভালো লাগবে। একদম গালের মধ্যে লাগবে মশলাগুলো না।
মশলাগুলো লাগবে, আমার গালটাও নষ্ট হবে। আচ্ছা অফ করে দিই।
আমরা মানুষ হচ্ছে চারজন, এই জন্য চার পিস করে নিছি।
হুম,
গ্রিল বাসায় করব না, এই সরি গ্রিল বাসায় করব, নান বাসায় করব না, নান বাসায় করার এনার্জি নেই।
কি করবো না, বাসায় করতে গেলে আরেকজন লাগবে।
হ্যাঁ, কারণ তো এটা মেরিনেট হোক, বেশ কিছুক্ষণ মেরিনেট হবে, অনেকক্ষণ, তিন ঘন্টা থেকে চার ঘন্টা, এখনও অনেক টাইম বাকি আছে।
وما يعرج فيها وهو أعمى النهار في الليل وهو عليم بذات الصدور. ينزل على على عبده.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মাহে রমজানের আরও একটি ব্লগ নিয়ে সবার সামনে চলে আসলাম। তো আজকে রান্নাবান্না মানে ইফতার শুরু করে দিয়েছি।
দেখো দেখ,
এটা আমি খুব বেশি পোড়া পোড়া করবো না, ড্রাই হয়ে যাবে, একটু জুসি জুসি রাখবো। আমি একটু হচ্ছে জাস্ট উপরের একটু পোড়া পোড়া হবে, তারপরে নামাই নিব। খুব বেশি হচ্ছে উপরে কালারটা কত সুন্দর আসছে দেখা যাচ্ছে, কিন্তু ড্রাই হবে না, আমি ড্রাই করব না। তো আরেকটা সাইড হতে থাকুক, আমি একটু এবার শসাটা কাটাকাটি করব, একটু সালাদ তৈরি করব একটা। আগে আপনারা চিলি চিকেনের রেসিপিটা দেখেছেন, অনেক পছন্দ করেছেন।
রেসিপি পেয়েছিলেন।
তো এখন হচ্ছে এই যে সালাদ তৈরি করব। চলো রেডি করি।
চলো
তুমি নামাজ পড়ে আসো। করে মশলা দিয়ে দিব, গ্রেভিটা উপরে একটু একটু করে দিয়ে দিব, তাহলে একটু জুসি ভাব থাকবে।
গাইজ, আজকে আমার মুখ দিয়ে কথাই বেরোতেছে না, মানে ওকে অনেক রোজায় ধরছে।
মানে মানে চিকেনটা একটু জুসি হবে,
হুম
চিকেনটা একটু জুসি জুসি হবে, কারণ ড্রাই হবে না। ড্রাই হলে নান দিয়ে, রুটি দিয়ে বা পরোটা দিয়ে যেটা দিয়ে আমরা খাই খেতে ভালো লাগবে না। যেহেতু রোজা রেখেছি, শুকনো শুকনো খাবার খেতে ভালো লাগবে না।
আম্মু
কি হচ্ছে শোনা যায় না, এখন শুনতে হবে না, আমি আসতেছি, দাঁড়া আমি নিয়ে আসতেছি।
ওয়ান। সো এখন আমাদের সালাদ কাটা হবে, মানে মানে কি বলে সবজি সবজি কাটা হবে।
আমি কাটবো, আমি এখন বসে বসে কাটবো, তুমি নামাজটা পড়ে আসো, আমি কাটি।
হ্যাঁ, অজু করে নামাজটা পড়ে। আচ্ছা
তুমি আমাকে একটু শশার এই ছিলকাগুলো একটু ফেলে দিয়ে যাও, তারপর আমি শশাটাকে কাটি। এটা আস্তে আস্তে চিকেনটা হতে থাক, চিকেনটা আস্তে আস্তে হলে বেশি ভালো। না, এগুলো একটু ফেলে দিয়ে যাও। হুম, এই পানিটা ফেলে দাও, বেসিনে ফেলে দিয়ে পানি দাও, এটার মধ্যে ফেলে দাও, ফেলে দিয়ে পানি দাও। এই ছিলকাগুলো ফেলে দাও। হুম, এটা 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 পরিষ্কার করে দাও, এটা একদম ফেলে তারপর শুধু এটা ধুয়ে নিয়ে আসবা, এটা এটা রেখে আসবা, এটা দরকার নেই কোনো। লাইটটা জ্বালায় দাও। ওর সাথে কথা বলো না, ও রাগ করে আছে, কোনো কথা বলো না ওর সাথে।
কেন কি হয়েছে?
কেন ওই যে একটু বকাবকি করে সেজন্য রাগ করে আছে। থাক, আপনি মুড ঠিক হয়ে গেলে আপনি আসবে, দরকার নেই। সেটা ভালো লাগবে। আমার বাসায় বাবুর্চিদের বানানো একটা সালাদের মশলা আছে, সেই মশলাটা দিয়েই হচ্ছে আমি আজকে সালাদটা রেডি করব, যাতে নান দিয়ে গ্রিল দিয়ে খেতে অনেক টেস্ট হয়। হয়েছে? তুমি কি এখনো মাম্মির উপর রেগে আছো? Okay, sorry.
দেখি কি অবস্থা, কতক্ষণ টাইম লাগে। ওয়াও, মাশাআল্লাহ, অনেকটা কিন্তু হয়ে গেছে। যখন এই যে মুরগি থেকে মাংসটা উপরে উঠে আসবে মুরগির রান থেকে, তখন হচ্ছে অনেকটা মাংস সেদ্ধ হয়ে গেছে। তো আজকে হচ্ছে সব আমাদের বাহিরের ইফতার। ধরো,
খালি গ্রিলটাই বাসায় আমরা মেক করব, মানে করছি আর কি।
হুম, এই যে আমাদের ইফতার
ডিম চাপ
সব একবারে রেডি করি।
রোলটা এত মজা, মানে অনেক বেশি ডিলিশিয়াস।
আরোহী হচ্ছে ওই আমাদের এখানে একটা ছোট্ট একটা ফুড কোর্ট আছে, ওইখানকার হচ্ছে রোল অনেক পছন্দ করে।
ও রোল রোল হয়ে গেছে, এই জন্য লাগে রোল হয়ে গেছে।
তো এই তো
রাখ, হইছে। আসো।
তো আমাদের সব কিছু মোটামুটি রেডি।
কিছু বলছো?
এখন শুধু গ্রিলটা একটা হয়ে গেছে।
হয়ে গেছে এখন একটা।
এইটা হুম, একদম হালকা একটু পুড়ে গেছে। এইটুক এইটুকু পোড়া যদি না থাকে তাহলে ভালো লাগবে না। হুম, মাংসটা একটু গ্রিলে থাকবে, একটু জুসি থাকবে, এই যে,
Yummy yummy is the tummy.
তা না হলে হবে না।
বলবা না, ওই যে ঘুমের থেকে উঠতে দেয় আব্বু না, এর জন্য কান্না করতেছিল।
তাহলে এটা বল।
এটা বলতে হবে তুমি,
এটা তো বলতে হবে আমাদেরকে যে আব্বু না, এই জন্য আমি কান্না করতেছি। আমরা কিভাবে বুঝবে যে আব্বু নাই সেই জন্য সে,
তোমাকে বলতে হবে যে কেন কান্না করতেছে, তাহলে তো মামি রাগ করবে।
তো বলতে হবে, না বললে আমরা কিভাবে বুঝবো যে সে কেন কান্নাকাটি করতেছে? হ্যাঁ,
হাত এসে বসছে।
তো আসবি।
তোমার এটা সুন্দর তো। আমি তো নিয়েছিলাম চার্জার, এটা চার্জার না, চার্জার মনে হয় এটা, এটা কিন্তু এটা দিয়ে ঢুকেই না নাকি এটা এটা
ওই তো সবাই একই তো।
আরে না, এটা মনে হয় এটা।
আর এটা তো চালু করতে।
আর একটা চেকন রাবার দাও তো, মাথাটা একটা বেনি করে দেই। ঠিক আছে, এমন করে আসিস কেন?
তোমার জন্য।
হুম, বেনি করে দিতেছি, এখন আর চুল নষ্ট করবো। ফ্যান কি ছাড়বো না কি করবো?
না না, এখন ছাড়া দরকার আছে? তোমার গরম লাগতেছে?
ওর সাথে এক্সাইটেড হয়ে আমি
ওলো তোমার ওই চিল্লান দিলে এমনি আমার প্রেশারটা যায়।
আমার তো ঠিক আছে, এবার চুপ করে বসো, এদিক থেকে নড়বা না। এখন হচ্ছে সালাদটা রেডি করবো। চলো চামচ নিয়ে আসো। হুম,
এই মশলা দিয়ে কি খাওয়া যাবে?
হ্যাঁ, এটা দিয়ে তো সালাদটা রেডি করবো। এটা হচ্ছে বাবুর্চিদের মশলা, মানে বাবুর্চিদের সালাদের মশলা। এটা আছে, হ্যাঁ, এই এইটাই হচ্ছে এখন দিব।
তুমি এটা কোথা থেকে বানিয়েছো?
এটা দিয়ে দেখবা পরোটা দিয়ে রুটি দিয়ে খাবা না, অনেক টেস্ট হবে।
এটাই তো আমি বলতেছি। ও, এটা পরোটা দিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্য রাখছো?
হুম, কোনটা?
এটা
আরে এটা এটা একই, এটা মশলা। আমি একটু টক দইয়ের পানি দিব একটুখানি। আচ্ছা, আরেকটা চামচ হলে ভালো তারও। একটুখানি টক দইয়ের পানি দিই, জাস্ট মানে একটু একটু দিলাম। একটু লবণ লাগবে না, একটু সল্ট নিয়ে আসো, একটু সল্ট নিয়ে আসো। একবারে মাখায় রাখি যাতে নামাজ পড়ে আমরা এসে খেতে পারি।
বানায় না, এই যে বাবু এটার মতো ওইটার কথা বলতেছিলাম, ওটা কি তুমি বানিয়েছো?
হুম,
হয়তো বানানোর সময় পাও নাই।
জানোই না, তোমার তো আব্বুর খবরই না।
জানে আব্বু তো জানে।
জানো, বলো তো এটা কি?
এটা কি বলো?
তোর মধু মধু রসমালাই বুঝো না,
তাই না বুঝি
বুঝো না।
তাই তো বুঝছো না।
না তো। এটা কি মধু?
মধু তো রসমালাই কে বলে?
ও হ্যাঁ হ্যাঁ, মিঠাই।
টাইম কতটুকু হয়েছে?
এই যে কি কয়, নাজাতের শেষ না?
না না,
এই সরি,
আরে শেষ না, শুরু।
মাগফিরাতে
নাজাতের শুরু, মাগফিরাত শেষ।
মাগফিরাত শেষ হয়েছে কালকে, আজকে আজকে
আজকে মাগফিরাত শেষ হয়েছে। তোমার তোমার কি আপডেট জানো না?
আজকে বিশ রোজা না? আজকে তো বিশ রোজা,
আজকে তো বিশ রোজা।
ও আচ্ছা,
আর একুশ তারিখ, আর বাইশ তারিখে একুশ রোজা, তখন কালকে হলো নাজাত, তাই না?
হুম,
হুম,
এটা কত সুন্দর ই হয়েছে।
এই যে ছয়টা দশ।
এই যে একটু দিয়ে দিলাম, আরো দেখতে আরো ই হয়েছে।
আর এমনি কি হলো কি, এমনি টক ই বানাইছো না? এটা দিয়ে
আর কত
আমি তোমার এটাই বলতেছিলাম, মামনি যে একটা ই বানায় না,
না, আর কিচ্ছু না। এইটা আর সালাদ সাথে আগে হচ্ছে গিয়ে ই নিবা, এইভাবে হচ্ছে চিকেনটা নিবা, রুটির সাথে চিকেন নিবা, তারপর আবার হচ্ছে সালাদের মধ্যে ইয়াটা ভরাবা, রুটিটা দুইবার ভরাবা, একবার চিকেনের উপর ভরাবা, একবার হচ্ছে রুটির উপর ভরাবা, তারপর মুখে দিবা।
হুম আচ্ছা,
মানে সালাদ
বাস হয়ে যাবে।
বুঝছি বুঝছি।
তাহলে তো আর এমনি তো আমি জুসি জুসি রাখছি, মানে ড্রাই করি নাই।
ও জুসি লেবু, আমি জুসির কথাই বলতেছি।
তাহলে গাইস নামাজের পরে চলে আসছি। এই যে আমাদের হচ্ছে নান রেডি। এখন হচ্ছে আমরা ইফতারটা করে নিব। আমরা হালকা খাবার টাবার খেয়ে তারপর নামাজ পড়ে নিয়েছি। এখন হচ্ছে গ্রিল আর নানটা নিয়ে সরাসরি হচ্ছে ইফতারে চলে যাব। তো চলুন খাওয়া দাওয়া শুরু করা যাক।
One of the most. আমি তিনটা কয়টা বলছি, আমি কিছু জানি না।
আনারসটা আনারসটা সরাই ফেলো। দেখছো কি করলো?
বুঝি খাওয়ার জন্য তো খাও, ওই দিতেছে। হ্যাঁ হ্যাঁ, আমার আমার দিছে।
আমার অ্যাসিস্ট্যান্ট কলা।
না না না, আব্বুর জন্য একটা প্লেট দাও।
তুমি কি মনে কি করবো? না না দাও, সবাই দিছে তো, এটা খাও।
না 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 না,
দাও, ওই যে দাও, এসে এবার রাখো, এবার রাখো, এবার রাখো,
মুখের ভিতরে ঢুকাইছি।
দাও। হ্যাঁ
টমেটোটা তুমি দিয়ে দিও ওরে। হ্যাঁ,
আচ্ছা, তোমার বের করে দিব না,
তুমি খাবা না? তুমি একটু দিতেছে।
আর সালাদ নিয়ে নিও।
বাস এসে এসে পরে যাও।
হুম, আর কি প্লেট নিয়ে আসো একটা।
তোমার তারপর খাইবা, তোমার একটা দেই।
আর এটা খাবো না,
আর এই তো আমাদের হচ্ছে বিরিয়ানি।
তোমাদের বিরিয়ানি আমার মতো পেটে দেবে।
হ্যাঁ, বিরিয়ানি হবে।
কোন প্লেট
তোমার প্লেট আমি আনতেছি।
নিয়ে আসো তোর প্লেট।
ও আচ্ছা, আসলে ডিস্টার্ব করে বুঝতাম। বিরিয়ানি এটা ভাবি রান্না করে নাই,
মানে
মানে প্রিয় শাশুড়ি রান্না করছে,
তুমি কেমনে বুঝলো?
শাশুড়ি শাশুড়ি রান্না করতে যায়।
কারণ হচ্ছে ঘি দিছে।
ওই
মনে হয় সুবর্ণাপু নিয়ে আসছে।
সবই।
হুম,
হুম,
সুমনা আপা না।
কারণ ভাবি ঘি দিবে না।
দিব না।
তুমি কি বিরিয়ানি খাবা?
আমার সাথে বিরিয়ানি খাও, আম্মু খাই দে, এটা অনেক মজা কিন্তু।
হুম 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 দিব না।
হুম
আমারও কত দিয়েছে।
হুম দিব না। দিব না। এটা স্যার একটা বউ বউ সে এখন খাচ্ছে।
হুম, তুমি আর সালাদ কিন্তু নিও।
না, হুম বাসায় তো পারতেছে কলকাতা দিব না।
আচ্ছা দিও না, কয়েক দিতে হবে।
হুম বাজার বাসে।
সো গাইজ, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।